নমস্কার, আমি শ্রী মুখার্জি বলছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আজকে বলবো তুলা রাশি নিয়ে 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর 2024। ফোকাস পয়েন্ট থাকবে ধন কিভাবে আসছে, কিভাবে রোজগার করবেন আপনারা, অর্থনৈতিক দিকটা আপনাদের মাথায় আছে, চিন্তা করতে হবে। এবং সেই জায়গাটা থেকে অনেকে কি করছেন না, ষষ্ঠ স্থানে রাহুদেব আছে, সেখান থেকে শত্রু বিজয় হচ্ছে ঠিকই, কিন্তু আপনাদের তবুও শত্রু যেন লেগেই আছে, একটার পর একটা, একটার পর একটা, আপনারা কিছুতেই পেরে উঠছেন না। সেই জায়গাটা আপনারা ফোকাস করুন। এবং সেভিংস কী করে আপনাদের থাকবে, বাড়াবেন, ব্যাংকিং সেক্টরে টাকা কিভাবে বাড়াবেন সেই জায়গাটা আপনারা ফোকাস করুন। এবং আটকে যাওয়া কর্ম, আটকে যাওয়া ধন কী করে আসবে সেই জায়গা থেকে আপনারা প্ল্যানিং করুন। এইটা জেনারেল প্রেডিকশান, এগুলো আপনারা ভালোভাবে জানতে আপনাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নিলে ভালো হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনাদের যে হালকা একটা ফিজ আছে সেই ফিজটা আপনারা দিয়ে যোগাযোগ করে নেবেন, আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় সব কিছু দিয়ে। কর্ম জায়গাটা যেটা দেখা যাচ্ছে যে কর্ম দিকটা আপনাকে কিন্তু বেশি ভালো করে চিন্তা করতে হবে, কারণ আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে, ধনের দিকটা, অর্থনৈতিক দিকটা ভালো হবে, কিন্তু কর্মের দিকটা দেখা যাচ্ছে যে 50 থেকে আরও বড় বয়সের লোকের কাছ থেকে আপনারা হেল্প পাবেন, উপকার পাবেন, উপকার নেবেন, উপকার থেকেই উপকার হবে। এই 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর এই সপ্তাহটা বিদেশ থেকে আপনাদের ইনকাম আসবে, বিদেশ থেকে আপনাদের যোগাযোগ হবে এবং সেই জায়গায় পুরনো ডিল আপনাদের ক্র্যাক করবে, পুরনো ডিল যেটা আটকে গেছিলো সেটা আপনাদের ম্যাচিওর করবে। অনেক সময় আপনাদের দেখে আরও নজর হিংসা করবে, করুক। একটা কথা মনে রাখবেন, যারা আপনাদের দিকে নজর হিংসা করে তাদের থেকে আপনারা সুপিরিয়র কোয়ালিটি, এইটা মনে রাখবেন। এবং যারা ক্ষতি করছে সেই বিষয়ে আপনারা যোগাযোগ করে নেবেন। এবার কেরিয়ার জায়গা দেখা যাচ্ছে কেরিয়ারটা নর্মাল, কারণ কি মঙ্গল নিচ আছে, কেরিয়ার আপনাদের নর্মাল হবে। কিন্তু তাছাড়া ওখান থেকেও আপনারা যেটা করছেন সেটার মধ্যে কিন্তু আপনাদের প্রথম প্রথম কেরিয়ারে বা কর্মস্থানে আপনাদের সিনিয়র বা জুনিয়র বা আপনার কন্টেম্পোরারি বা অফিস কলিগ বা ব্যবসা ক্ষেত্রের জায়গা থেকে একটু ঝগড়া, একটু আনবান হবে, কিন্তু সেখান থেকে কিন্তু মিত্রতাও আবার হয়ে যাবে। আপনারা দাম্পত্য জীবন নর্মাল, আপনারা যারা বিজনেস করছেন তারা একটু সাবধানে ইনভেস্ট করবেন আজকে বুঝে শুনে এই সপ্তাহটা। বাহনের বিষয়ে খরচা হবে, আর আপনাদের সন্তানের দিকটা কিন্তু একটু চিন্তা হবে, কারণ বাস্তুর জায়গাটা একটু দেখিয়ে নেবেন। আরেকটা হচ্ছে কি বিবাহ সমারোহ, পার্টি প্রোগ্রাম, এই জায়গাগুলো কিন্তু আপনারা করবেন, আপনারা ভালোই এই সপ্তাহটা 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর আপনাদের খুবই ভালো যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।